আপনারা দেখছেন Press24 channel.
জেনজির ভাষা, জেনজি টার্ম আমি পছন্দ করি না, এই টার্মিনোলজি। আমরা এই নতুন প্রজন্মের ভাষা বোঝার চেষ্টা করছি। এই ভাষাগুলা কিন্তু আপনি কিতাবের মধ্যে ঢুকাইতে পারেন নাই, কথার মধ্যে আসতে পারেন নাই, সিনেমা, নাটক, টেলিভিশনে ঢুকায়া মূল স্ট্রিমে, মেইন স্ট্রিমে আপনি আনতে পারেন নাই। কিন্তু ঘটনাটা কি ঘটছে? ঘটনাটা হয়েছে, এই অন্ত্যজ মানুষ, এই বাদ পড়া মানুষ, মেইন স্ট্রিম থেকে যারা সামগ্রিকভাবে মূল জনসংখ্যার অংশ, কিন্তু কালচারালি আপনি সাইড করে রাখছিলেন এত এত বছর, যারা 1947 আপনি সাইড করে রাখছিলেন, আপনি 52-তে সাইড করে রাখছেন, 71-এ আপনার বক্তব্যে সাইড করে রাখছেন, 69-এ সাইড করে রাখছেন, 75-এ বাকশাল পতন হওয়ার পর সাইড করে রাখছেন, 2024-এ আইসা এই সমস্ত মানুষ তাদের নিজস্ব ভাষা নিয়ে, নিজস্ব সংস্কৃতি নিয়ে এবং নিজস্ব বয়ান নিয়ে এই ইনফ্রাস্ট্রাকচারের বিরুদ্ধে, এই সরকারের বিরুদ্ধে, এই গভর্নমেন্টের বিরুদ্ধে দাঁড়ায় পড়ছে। এবং তারা বলছে, এই রাষ্ট্রের স্টেক আমাকে বুঝাই দিতে হবে, কালচারাল স্টেক বুঝাই দিতে হবে, পলিটিক্যাল স্টেক আমাকে বুঝাই দিতে হবে এবং এই ভূখণ্ডের স্বাধীনতার স্টেক আমাকে বুঝাই দিতে হবে, কারণ এই ভূখণ্ডের মালিকানা আমার। আমরা রক্ত দেই নাই, কেউ আমেরিকান পন্থী হয়ে শোষণ করবে এই জন্য আমরা রক্ত দেই নাই। আমরা হচ্ছি নতুন জেনারেশন, এমন জেনারেশন যারা একই সঙ্গে 1971-এ একটা সংশ্লেষে আমরা নতুন একটা জাতি, আমরা এমন একটা পলিটি, আমরা এমন একটা রাজনৈতিক জাতি। তো এই জায়গায় আমাদের কালচারাল পলিটিক্সটা আজকের দিনে বিলং করতেছে। কিন্তু তারপরও এই জায়গা থেকে, এই ব্যারিয়ার থেকে কি আমরা আসলে বের হইতে পারতেছি কিনা? এই ব্যারিয়ার থেকে যদি আপনি বের হইতে পারবেন, আপনি যদি ন্যারেটিভ ভেঙে দেন, প্রশাসনের যদি লোক থাকে, 10 জন আপনাকে ডমিনেট করছে, একটা নির্দিষ্ট জেলার লোক ডমিনেট করছে, এবং এমন একটা ন্যারেটিভ, এমন একটা থিওরি তারা দাঁড়া করছে যে আমরাই শুধু হচ্ছে স্বাধীনতার একমাত্র স্টেক। বক্তব্যের কোর এবং সোল এজেন্সি থাকবে বাংলাদেশের মানুষের, যেন এইখানে কোনো রাজনীতিবিদ দাঁড়ায় ভবিষ্যতে সাংস্কৃতিক গোলামির মাধ্যমে আর বলতে না পারে বাংলাদেশের সাথে অমুক দেশের হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, কেউ যেন বলতে না পারে অমুক আমার পাশে আছে দেখাই আমরা এই দেশকে শাসন করতে পারবো, বরঞ্চ তাদের আলাপ যেন এমন হয় বাংলাদেশের মানুষ আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে বলেই আমরা এই দেশের মানুষকে সেবা করার সুযোগ পেয়েছি। যদি ওই ধরনের কথা কেউ বলে তাহলে সাংস্কৃতিক বিপ্লব আপনার করতে হবে, রাজনৈতিক বিপ্লব আপনার করতে হবে, এই কাজটা আপনার করতে হবে। এই কাজটা করার জন্য আপনাকে মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার এবং সাম্যের কথায় আসতে হবে। এই সাম্যের কথায় যদি আনতে চান তাহলে নতুন দিনের রাজনীতি করতে হবে এবং পরিষ্কারভাবে, পরিষ্কারভাবে এই নতুন জাগরণের কিছু কি পয়েন্ট, রাজনৈতিক ঐক্যমত, সাংস্কৃতিক ঐক্যমতে আপনার পৌঁছাইতে হবে। আপনাকে এই পয়েন্টে স্টিল হইতে হবে, এই পয়েন্টে আপনার স্টিল হইতে হবে। আগে যারা শোষণ করেছে, দেশকে দখল করেছে একটা দল, একটা দলের নামে, সেই দলের রিপ্লেস হয়ে আর কোনো দল যেন এমনভাবে ব্যাক না করতে পারে যারা আবার পুনরায় নতুন করে চাঁদাবাজিতে লিপ্ত, নতুন করে দখলে লিপ্ত, নতুন করে সংবিধানকে এমনভাবে কুক্ষিগত করার লিপ্ত যেন তারা এই দেশকে আবার নতুন করে ভোগ দখল করতে পারে। উনি হচ্ছেন রাজা, আমরা হচ্ছে প্রজা। এই জন্য আমরা বলেছি এই আন্দোলন কেবলমাত্র ক্ষমতা পরিবর্তনের আন্দোলন না, এই সাংস্কৃতিক বিপ্লব কেবলমাত্র এমন কোনো বিপ্লব না যে বিপ্লবের জন্য ভাইয়ের রাজনীতি আমার করতে হবে, আমার বাংলাদেশপন্থী রাজনীতিটাই করতে হবে। যে রাজনীতিতে, যে সংস্কৃতিতে, যে জাগরণে আপনার মূল স্টেক থাকবে বাংলাদেশের মানুষ, এবং আপনার বলতে হবে যে এখানে সকল মানুষ প্রতিনিধিত্ব করবে। একজন হিন্দু মানুষকে আপনি প্রতিনিধিত্ব করতে দিবেন, একজন পাহাড়ি মানুষকে প্রতিনিধিত্ব করতে দিবেন, একজন মাইনরিটি পিপল, আমি মাইনরিটি বলতে চাই না কিন্তু সকলের বোঝার অর্থে, আপনি যেমন বৌদ্ধ মানুষকে একজন আপনার প্রতিনিধিত্ব করতে দিবেন, তেমনি অন্তর্জ শ্রেণীর মানুষকেও আপনি প্রতিনিধিত্ব করতে দিবেন। এবং এই প্রতিনিধিত্ব তখনই সম্ভব হবে যখন আপনি ট্যাগিংয়ের রাজনীতি থেকে বের হয়ে আসবেন। বাংলাদেশের ট্যাগিংয়ের রাজনীতি কারা শুরু করলো? আপনার যদি মনে থাকে, বাংলাদেশের ট্যাগিংয়ের রাজনীতি শুরু করছে শাহবাগ। বাংলাদেশকে মোটা দাগে মুক্তিযুদ্ধের পরে এত বড় ক্ষতি আর কেউ করে নাই, যেটা শাহবাগ এবং শাপলা দুইটা ভাগে পুরা জাতির আপনি ভাগ করে ফেলছিলেন। আপনি বলতে পারেন শাহবাগে তো বাংলাদেশে সব মানুষ যায় নাই, কিংবা শাপলাতে তো সব মানুষ যায় নাই। শাহবাগে সব মানুষ যায় নাই, শাপলাতে সব মানুষ যায় নাই, কিন্তু আপনার মনস্তত্ত্ব, আপনার চিন্তা, আপনার ঘৃণাবাদ এবং এই জাতির মানুষকে বিভক্ত করার যে পলিসি আপনি শাহবাগ থেকে ছড়ায় দিচ্ছেন। আপনি একটা জনগণের একটা স্ট্রিমের মধ্যে দাঁড়াইছেন এবং আপনি খেয়াল করেন যদি শাহবাগ না দাঁড়াইতো তাহলে কিন্তু ওই পাশ থেকে শাপলা দাঁড়াইতো না।
কে কে স্বরচিত পাঠ করবে নাম লেখেন, কে কে স্বরচিত পাঠ করবে নাম লেখেন, বিকাশ করে লেখেন, পরে এখানে দেওয়া হবে।
শাপলাতে 13টা কর্মসূচি দিয়েছে। আমি ব্যক্তিগতভাবে শাপলা 13টা কর্মসূচি কোনোদিনে মাইনা নিতে পারবো না। সেখানেও এমন অনেক দফা আছে, এমন অনেক পয়েন্ট আছে যেটা লিটারালি টোটালি আমি এটার বিরোধিতা করি।
তারপর
কিন্তু কেন শাপলা দাঁড়াইতে পারছে? শাপলা দাঁড়াইতে পারছে কারণ আপনি এমন এক হেজিমনি সৃষ্টি করছেন, আপনি এমন এক বৈধতা দিচ্ছেন যে বৈধতা তার দাঁড়াইতেই হয়েছে শাহবাগের বিরুদ্ধে। অর্থাৎ স্ট্যাটাস দিছি তখন আমাদেরকে মৌলবাদী বলে ট্যাগ করা হয়েছে। অথচ বাংলা সাহিত্যের, গোটা বাংলা সাহিত্যের বাংলার ইতিহাসে আল মাহমুদ হলো এমন একজন বিখ্যাত ব্যক্তি, পাঁচজন কবিকে ধরলে আল মাহমুদকে আপনার রাখতে হবে। অর্থাৎ আপনি হেজিমনিতে ভুগেন, আপনি আপনার হিরোকে আপনি জানেন না, আপনার দেশকে কে রিপ্রেজেন্ট করে আপনি জানেন না, আপনার মাটিকে কে রিপ্রেজেন্ট করে আপনি জানেন না, আপনার আল মাহমুদকে বাদ দিয়ে দিচ্ছেন কেন? শাহবাগী বয়ান। আল মাহমুদকে আপনি ফেলা দিচ্ছেন মৌলবাদী ফ্রন্টে, তার সাহিত্য তার কালচার আপনি নিতেছেন না, আল মাহমুদের সনেট আপনি নিতেছেন না, আল মাহমুদের তিতাস আপনি নিতেছেন না, আল মাহমুদের ভূপ্রকৃতি আপনি নিতেছেন না। এই পূর্ব বাংলার মানুষকে আপনি এত ব্যাকুল পায় নিয়েছেন, এই ভারতীয় হেজিমনি সারা জীবন সারা জীবন থাকবে?
তো আমরা বলেছি নতুন রাজনৈতিক বন্দোবস্ততে, নতুন সাংস্কৃতিক বন্দোবস্ততে, নতুন এই জাগরণের ক্ষেত্রে আমরা বাংলাদেশকে প্রধান করে ধরবো। এতে আমাদের আসলে অনেক ঝামেলা হইতে পারে, আমাদেরকে যুদ্ধ চাপায় দিতে পারে। আমাদেরকে যদি যুদ্ধ চাপায় দেয়, আমি খুব বোল্ডলি বলি, আন্দোলনের সময় আমি বলেছি, এই বাংলাদেশ যদি পরিবর্তন না হয়, আমি যদি থাকতে না পারি, তাহলে আমি জমি জিরাত বিক্রি করে এই দেশ ছেড়ে আমি চলে যাব। আমি আর এই পরাধীন দেশে থাকতে চাই না। এখন আমার বক্তব্য হলো, বাংলাদেশের উপর যদি কেউ আগ্রাসন চালায়, আমরা যত ছোট হইতে পারি, কিন্তু এশিয়ান হাবে আমাদের অবস্থানটা খুব শক্তিশালী, এশিয়ান ট্রায়াঙ্গেল আমাদের অবস্থানটা খুব শক্তিশালী, এখানে ইকোনমিক জায়গায় আমাদের অবস্থানটা খুব শক্তিশালী। আমরা হচ্ছি দাতা দেশ, মনে রাখতে হবে, আমরা হচ্ছি দাতা দেশ এবং আমাদের পার্শ্ববর্তী দেশ হচ্ছে গ্রহীতা দেশ। আমরা হচ্ছে আপার হ্যান্ড, তারা হচ্ছে লোয়ার হ্যান্ড। আমরা তাদের থেকে নিয়ে চলি না, আমরা হচ্ছি দাতা। মনে রাখতে হবে, দাতার হাত সবসময় উপরে থাকে। সুতরাং আপনার উপর যদি কেউ আগ্রাসন চালায়, আপনার সেই আগ্রাসনের জবাব দেওয়ার জন্য সাংস্কৃতিক, রাজনৈতিক, এমনকি যুদ্ধের ফিল্ডে আপনার প্রস্তুত থাকতে হবে। আপনার ছাত্রদেরকে, শিক্ষার্থীদেরকে এমনভাবে মাইন্ডসেট করতে হবে, পৃথিবীর কোনো দেশ যদি আপনার উপর আগ্রাসন চালায়, আপনার অস্ত্র নিয়ে যুদ্ধ করতে হবে। সামর্থ্যবান পুরুষ, সামর্থ্যবান নারী।